হ্যালো গাইস, সাথে আছি আমি YouTube channel M D Mohammad Maruf Hossain. চলুন আজকে আমি আপনাদের জন্য একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। আজকের ভিডিও থেকে আপনারা শিখতে পারবেন কীভাবে আপনারা কম্পিউটার থেকে কোনো ওয়াইফাই কানেক্ট বা আপনাদের সাথে কোনো কম্পিউটারে কোনো ওয়াইফাই কানেক্ট থাকলে আপনারা দুই মিনিটেই পাসওয়ার্ডটি বের করে নিতে পারবেন। তার জন্য আপনাকে সেটিং নামে একটি অপশান আছে, সেই অপশানটি চাইলে আপনার কিবোর্ডের মাধ্যমে উইন্ডোজ এই নামেও সেটিং অপশানটি আনতে পারেন। তারপরে এখানে সিলেক্ট করবেন। এখানে সিলেক্ট করার পরে আমি জুম করে দেখাচ্ছি আপনাদের, তাহলে বুঝতে সুবিধা হবে। এখানে দেখতে পাচ্ছেন লেখা আছে নেটওয়ার্ক ইন্টারনেট নামে একটি অপশান, আপনাদেরকে এই অপশানটা সিলেক্ট করতে হবে। এই অপশানে সিলেক্ট করার পরে একটি অপশান আসবে, পরের অপশানটি আমি আপনাদের জন্য জুম করে দেখে দেবো, তাহলে আপনাদের ভালোভাবে দেখতে। এখানে এখানে লেখা আছে নেটওয়ার্ক অ্যান্ড শেয়ারিং সেন্টার, এখানে আপনাদের সিলেক্ট করতে হবে। এখানে সিলেক্ট করার পরে পরে আরেকটি অপশান আসবে, এরপরের অপশানে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি আমি জুম করে। এখানে যে ওয়াইফাইটি কানেক্ট থাকবে সেই ওয়াইফাই এর নাম থাকবে, এখানে আপনার সিলেক্ট করবেন। সিলেক্ট করার পরে এখানে তারপরে আমি জুম করে দেখিয়ে দিচ্ছি, তারপরে এই অপশানটিতে আপনাদেরকে সিলেক্ট করতে হবে। এখানে সিলেক্ট করার পরে এখানে তারপরে আবার জুম করে দেখে দেখেছি এখানে সিকিউরিটি নামে একটি অপশান আছে, সেই অপশানে আপনার সিলেক্ট করবেন। করার পরে এখানে শু লেখা আছে, এখানে আপনাদের সিলেক্ট করতে হবে। নিচের এই বাটনটিতে যদি আপনারা টিক চিহ্ন দিয়ে দেন তাহলে আপনাদের কিন্তু পাসওয়ার্ডটি আপনারা দেখতে পারবেন। আসসালামু আলাইকুম বন্ধুরা, আমার এই ভিডিওটি যাদের যাদের কাছে ভালো লেগেছে অবশ্যই লাইক কমেন্ট করবেন এবং ভিডিওটি বন্ধুদের কাছে শেয়ার করবেন, যেন এটা সবাই শিখতে পারে কীভাবে কম্পিউটার থেকে ওয়াই-ফাই পাসওয়ার্ড বের করতে হয়। তার আগে বলতেছি, আপনারা যদি আমাদের চ্যানেলটিতে নতুন হয়ে থাকুন সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন। সাথে থাকবেন YouTube channel M T V dot com.